তো নমস্কার, দেখতে পাচ্ছেন 408 আবারও রেডি হচ্ছে, এগুলো গীতখাম যাবে, ঠিক আছে। 408-এর মাল, এই যে বাইরে কাজের চাপটা দেখতেই পাচ্ছেন, যে রেডি করে করে উবড়ানো আছে। তো এইগুলো যাবে আপনার গীতখাম, 4 পিস যাবে টোটাল, ঠিক আছে। আমার বাড়ি ঝাড়গ্রাম, ঠিক আছে, জগৎ মাতা ইলেকট্রনিক্স দেখে নিন। আজ ফাঁকা বাজার, আজকে হচ্ছে হোলি, সবাইকে শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো এগুলো আপনার গীতখাম যাবে। তো আপনারাও হ্যান্ডমেড মাল অর্ডার করতে চাইলে যোগাযোগ করুন জগৎমাতা ঝাড়গ্রাম। তো দেখে নিচ্ছেন, বেশি লং ভিডিও করছি না, এটা শর্টসের মাধ্যমে মানে শর্ট ছোট্ট একটা ভিডিও করে জানাচ্ছি। ভালো ভিডিও আনবো আপনার 408-এরই ভালো একটা রিভিউ ভিডিও আনবো, দেখিয়ে দিচ্ছি বাইরে কি কি কাজ হবে আরও। তো দেখতে পাচ্ছেন এই 408গুলো, এগুলো 4টা গীতখাম যাবে লোধাশুলির দিকে। লোধাশুলি আপনারা হয়তো জেনেই থাকবেন, ঠিক আছে। কাজের ফিনিশিং দেখতেই পাচ্ছেন। তো এই 4 পিস গীতখাম যাচ্ছে, এক্ষুনি বেরিয়ে যাবে, আজ হোলির দিনেই বেরোবে, ঠিক আছে। আজ হোলির দিনও আমি হোলি খেলিনি, মোটামুটি কাজেই ব্যস্ত ছিলাম। তো দেখতেই পাচ্ছেন গীতখাম বলতে আপনাদের এই লোধাশুলি রোড, এই 4 পিস মাল যাবে, একটু পরেই পার্টি এসে নিয়ে যাবে। আপনাদেরকে ফুল ভিডিও চেষ্টা করছি পুরো পাই টু পাই দেওয়ার, ভালো করে ভিডিওটা নিয়ে।